গার্মেন্টস শ্রমিকদের পাওনা বেতন বোনাস আগামী ২৭ মার্চের মধ্যে পরিশোধ করতে হবে, অন্যথায় কঠোর ব্যবস্থা সহ দায়ী মালিকদের বিদেশে যাওয়া বন্ধের নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন শ্রম উপদেষ্টা। তিনি অভিযোগ করে বলেছেন, কিছু মালিকের বিশাল বাড়ি আছে, মার্সিডিজ বেঞ্চ গাড়ি চালায়, কিন্তু ঈদের সময় শ্রমিকদের বেতন দিতে চায় না। এবার বাড়ি গাড়ি বিক্রি করে হলেও বেতন ভাতা দিতে হবে। অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টাও নির্ধারিত সময়ে শ্রমিকদের পাওনা দেওয়ার ক্ষেত্রে সতর্ক করেছেন মালিকদের।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
ঈদের বাকি আর মাত্র কয়েকদিন, এখনও কয়েকটি গার্মেন্টস কারখানার শ্রমিকরা পায়নি বেতন বোনাস। সার্বিক বিষয় নিয়ে সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে আলোচনা হয়। সেখানে ২৭ মার্চের মধ্যে শ্রমিকদের বেতন বোনাস দেওয়ার নির্দেশনা দেয়া হয়। জানানো হয়, পাওনা পরিশোধ না করলে ১২ গার্মেন্টস মালিক দেশের বাইরে যেতে পারবেন না।
ঈদের পূর্বে গার্মেন্টস এবং শিল্প কারখানার শ্রমিকদের বেতন বোনাসটা পরিশোধ করে দিতে হবে, যেটা তাদের ডিউ।
শ্রমিকদের পাওনা ২৭ তারিখের মধ্যে যদি না দেয় তাহলে তাদের বিরুদ্ধে যা করার ওটা আমরা করব। I am not going to listen to anybody, already decision made. এখন ওনাকে বিদেশে যাওয়া বন্ধ করে দেওয়া হয়েছে।
শ্রম উপদেষ্টা বলেন, গার্মেন্টস মালিকদের কেউ কেউ ঈদ আসলে শ্রমিকদের বেতন বোনাস দিতে কার্পণ্য করেন, অথচ নিজেরা বেছে নিয়েছেন বিলাসী জীবন।
যখন ফ্যাক্টরি চালাইছে, টাকা পয়সা পকেটে নিছে, বিদেশে গিয়ে বাড়ি বানাইছে, গাড়ি কোনোটা মার্সিডিজ বেঞ্জের নিচে কারো আমি গাড়ি দেখি নাই, হ্যাঁ, ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে।
ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে।
এখন যখন ঈদ আসে তখন তারা দেউলিয়া হয়ে যায়, তারা পয়সা দিতে পারে না। আমার কথা হচ্ছে দিতে না পারেন, আপনি আপনার বাড়িটা বিক্রি করেন, গাড়ি বিক্রি করেন।
শ্রমিকদের ট্রেড ইউনিয়ন করার অধিকার, হয়রানিসহ নানা ইস্যু নিয়ে আইএলওর গভর্নিং বডি সভায় আলোচনা হয়েছে। যৌক্তিক অবস্থান ব্যাখ্যা ও ব্যবস্থা গ্রহণের আশ্বাসে বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ থেকে আইএলও পিছিয়েছে বলে জানিয়েছেন শ্রম উপদেষ্টা।
আমাদের ডিসেম্বর পর্যন্ত সময় দিয়েছিল, নাহলে মামলা করবে, সেটাকে তারা নিজেরাই এক্সটেন্ড করেছে up to next year March. আমরা কি করছি, কি করতে যাব, কি করব, অ্যাকর্ডিং টু বিএলএ চেঞ্জ করতে হবে, অন্যান্য ল চেঞ্জ করতে হবে, আমরা এগ্রি করেছি।
শ্রম উপদেষ্টা জানান, পাকিস্তান সহ ৫টি দেশ বাংলাদেশের বিরুদ্ধে আইএলওতে অভিযোগ করেছিল। আলোচনা করায় পাকিস্তানি শ্রমিক নেতা অভিযোগ তুলে নেয়ার আশ্বাস দিয়েছেন।
তুমি একদিকে ভাই ভাই করো, তারপরে তুমি গিয়ে আমাদের মামলা করলা, তুমি কেন রইলে এটার মধ্যে?
আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।